নমস্কার, আপনাকে স্বাগত Bengali kidney care ইউটিউব চ্যানেলে। আটটি এমন খাবার যা কিডনি রোগীরা এড়িয়ে চলবেন, এই টপিক আজ আপনারা জানবেন এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনি কিডনি পেশেন্ট হন বা কিডনি প্রবলেম শুরু হয়েছে, তবে এই আটটি খাবার আপনি অ্যাভয়েড করে চলুন, কারণ এতে আপনার ক্রিয়েটিনিন ইউরিয়া ভ্যালু কন্ট্রোল থাকবে। যদি এই আটটি খাবার আপনি অ্যাভয়েড না করেন, তবে আপনাকে ভবিষ্যতে ডায়ালিসিস ও ট্রান্সপ্ল্যান্টের মতো দুটো অপশনের মধ্যে একটিকে চুজ করতে হবে, যা খুব পেনফুল ও খরচ সাপেক্ষ। তাই এই অপশন থেকে বাঁচতে আপনার diet থেকে এই আটটি খাবারকে বাদ দিন। চলুন জানা যাক আটটি খাবার কি কি। প্রথমত লবণ। লবণ যে কোনো খাবারে না দিলে এর স্বাদ থাকে না, কিন্তু এই লবণ কিডনি রোগীদের জন্য মারাত্মকভাবে ক্ষতি করে। আপনার কিডনি খারাপের পেছনে বিশেষভাবে দুটো কারণ থাকে, ব্লাড প্রেশার এবং সুগার। লবণে থাকে সোডিয়াম, যা কন্ট্রোল না করলে বিপি অর্থাৎ ব্লাড প্রেশার বাড়তে থাকে, যার ফলে কিডনির সমস্যা বাড়তে থাকে। তাই লবণ কম মাত্রায় ইউজ করুন এবং সন্ধক লবণ ইউজ করুন। দ্বিতীয়ত হাই সুগারি ফুড, যেমন chocolate, toffee, cold drinks, paste cream, cake, মিষ্টি, চিনি, গুড়। এগুলোতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড ও সুগার মাত্রা থাকে, যা আপনাকে ব্লাডের সুগার লেভেলকে ইনক্রিজ করবে। যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন, তবে আপনার এগুলিও ডায়াবেটিসকে হাই করে দেবে এবং কিডনির ক্ষতি হতে থাকবে। তাই ডায়াবেটিক বা নন ডায়াবেটিক পেশেন্ট হন না কেন, এগুলিকে অ্যাভয়েড করে চলুন। তৃতীয়ত বাদামি কন্দযুক্ত খাবার। যেসব খাবার সাধারণত মাটির নিচে জন্মায়, যেসব সবজি যেমন আলু, কচু, মিষ্টি আলু, এসব খাবারে পটাশিয়াম মাত্রা অনেক হাই থাকে। কিডনি সঠিকভাবে কাজ না করার কারণে বডিতে পটাশিয়াম লেভেল কন্ট্রোল থাকে না। এই অবস্থায় এসব খাবার আপনি খেলে পটাশিয়াম হাই হবে, যা আপনার কিডনি এবং হার্টের জন্য ক্ষতিকারক। তবে মাটির নিচে জন্মানো মূলা, গাজর, বিট এগুলো আপনি খেতে পারেন, সঙ্গে পেঁয়াজ ও রসুনও আপনি খেতে পারবেন। চতুর্থত ফ্রাইড ফুডস আইটেম। কিডনি খারাপ হওয়ার কারণে বডিতে থাকা টক্সিক সঠিকভাবে বের করতে পারে না। এই পরিস্থিতিতে আপনি ফ্রাইড ফুডস আইটেম যেমন ছোলা বাটুরে, কচুরি, লুচি, পাকোড়া, সিঙ্গারা, পুরি, তেলে ভাজা এইসব খাবার খেলে খাবার লিভারে পৌঁছায়। লিভার মেটাবলাইজ করার সময় টক্সিক যে বের করে তা হলো ইউরিয়া। এই ইউরিয়া কিডনি বের করতে অক্ষম হবার কারণে বডিতে জমতে থাকে, অর্থাৎ আপনার ব্লাডে জমতে থাকে, যার কারণে কি হয়, ব্লাডে ইউরিয়ার পরিমাণ বৃদ্ধি হতে থাকে। তাই এই খাবারগুলোকে অ্যাভয়েড করে চলুন।
পঞ্চম, ডেইরি প্রোডাক্টস যেমন দুধ, পনির, দই, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। দুধে থাকে ফসফরাস ও পটাশিয়াম, যা কিডনি বের করতে অক্ষম হবার কারণে দুধকে মানা করা হয়, তবে পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, দুধ অ্যালাউ করা হয়। দই টক হবার কারণে, এছাড়াও দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে দইকে অ্যালাউ করা হয় না। পনির কিছু কিছু পেশেন্টদেরকে অ্যালাউ করা হয়, তবে ডেইলি নয়, উইকলি দু থেকে তিন দিন, তিন থেকে চার পিস পনির। নেক্সট, টক জাতীয় খাবার, আচার, লেবু, টক ফল, মৌসুমি, এসবে থাকে সাইট্রিক অ্যাসিড ও lactic acid. Kidney filter out সঠিকভাবে না করতে পারার জন্য ব্লাডে এই অ্যাসিড জমতে থাকে, তাই এগুলোকে অ্যাভয়েড করে চলুন। নেক্সট, ননভেজ খাবার, চিকেন, মাটন, মাছ, এসব খাবারে আমাদের বাঙালিদের না হলে চলেই না, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে এইসব খাবারকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলিতে অতিরিক্ত প্রোটিন থাকে। অতিরিক্ত প্রোটিন কিডনি রোগীদের ক্রিয়েটিনিনকে বাড়িয়ে দেয়। এছাড়াও চিকেন, মাটন ব্লাড প্রেশারকে ইনক্রিজ করে, তাই এগুলি অ্যাভয়েড করে চলুন। ডিম আপনি খেতে পারেন উইদাউট ইয়ক, অর্থাৎ কুসুম ছাড়া, তবে উইকলি দু থেকে তিন দিন। লাস্ট অর্থাৎ আট নম্বর যে খাবার তা হলো যে কোনো ধরনের শাক একজন কিডনি পেশেন্ট খেতে পারেন না, কারণ শাকে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কিডনি ও হার্টের জন্য ক্ষতিকারক। সাধারণত যে কোনো ধরনের খাবার আপনি খান না কেন, প্রতিটি খাবারের মধ্যেই পটাশিয়াম থাকে, তবে খাবারে কম এবং কোনো খাবারে বেশি পরিমাণে থাকে। শাকে প্রচুর পরিমাণে থাকার কারণে কিডনি ফেলার পেশেন্টদেরকে নিষেধ করা হয়, তাই শাক, যে কোনো ধরনের শাককে অ্যাভয়েড করে চলতে হবে। এই আটটি খাবার আপনি অ্যাভয়েড করে চললে আপনার ক্রিয়েটিনিন এবং ইউরিয়া ভ্যালু বাড়তে পারবে না, অর্থাৎ শরীরে সহজে বৃদ্ধি হবে না এবং আদার্স যেসব কমপ্লিমেশন আপনার তা দেখা দেবে না। মনে রাখবেন, মেডিসিনের সঙ্গে সঙ্গে ডায়েটকেও আপনাকে পর্যাপ্ত পরিমাণে মেনে চলতে হবে, তবেই আপনাকে সারভাইভ করতে হেল্প করবে আপনার বডি। ভালো থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।